আপনার তবলিগ করা ঠিক আছে, আমি না করতাম না, খিতা কথা বুঝো। আপনার নিজেও তবলিগ জমাতের এক নিয়ম আছে, মেট্রিক পরীক্ষা আমি করে অ্যাটাক করি না ভাই, বেমার বরণ গালিয়া দিয়ার বাদে আরাম পাইবাই, ও বা সিলাই ডেটল দি চাফ করি আর বাদে সিলাই করে দিব আরাম পাইবা, না ক্যান্সার হইব, মারাও যাইতে পারো। এখন জলের জ্বলাইও না, বুঝিও কিতা কই আর হকিকত আমি কোনো আল্লাহ ডরাই কই আর খালি জিম্মাদারি আমার আছে, আমার লেগুলো আছে, লেগুলো আমার জিম্মাদারি। আরে দেখো ফায়দা হয়েছে করে এমনি খাইয়া কোনো দাওয়াত খাইয়া করছেন না, আনা খাইয়া দৌড়াইছেন। শোনো ও জায়গাত মই তেওঁ কইলাম অনু এখন আপনাইতে যখন জিও করেন তবলিগ জমাতর নিয়ম আছে, ছাত্র বাস স্কুলের মেট্রিক দেওয়ার বাদে আপনাইতে তিন মাসের লাগিয়ে রেজাল্ট আইতে আইবার আগে দরিয়া নাকি বালা কথা। বাঙ্গা মাঝে গেছি প্রফেসর মতিউর রহমান সাহেব জানালার সবার আগে বাঙ্গালা দেন না, আল্লাহ দেওয়াই দেওয়াইছে, সবার ডাকে সবার মাতিবার হক আছে, রাইট আছে, সবাই দাওয়াত দিয়ে আনছি আমরা, মাতিটা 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 মাতে কোয়ার ও ও নকইলাম, ও আমাইতে বইছি ফারাদার আছি, ও কোয়ার বাদে তাইন কইতা যে তবলিও মাদ্রাসার তালা বা ওলা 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 কইছেন কতখান আমি অন্য তো শুনছি থইছি নোট করিয়া বাদে কইলাম শুনুন, বাদে যখন আমার সাফাই দেওয়া লাগবো তো সভাপতির বাসন আছে না, ও কইলাম শুনুক কোয়া আপনার তবলিগ করা ঠিক আছে, আমি না করতাম না, খিতা কথা বুঝো। আপনার নিজেও তবলিগ জমাতের এক নিয়ম আছে, মেট্রিক পরীক্ষা আমি করে অ্যাটাক করি না ভাই, বেমার বরণ গালিয়া দিয়ার বাদে আরাম পাইবাই, ও বা সিলাই ডেটল দি চাফ করি আর বাদে সিলাই করে দিব আরাম পাইবা, না ক্যান্সার হইব, মারাও যাইতে পারো। এখন জলের জ্বলাইও না, বুঝিও কিতা কই আর হকিকত আমি কোনো আল্লাহ ডরাই কই আর খালি জিম্মাদারি আমার আছে, আমার লেগুলো আছে, লেগুলো আমার জিম্মাদারি। আরে দেখো ফায়দা হয়েছে করে এমনি খাইয়া কোনো দাওয়াত খাইয়া করছেন না, আনা খাইয়া দৌড়াইছেন। শোনো ও জায়গাত মই তেওঁ কইলাম অনু এখন আপনাইতে যখন জিও করেন তবলিগ জমাতর নিয়ম আছে, ছাত্র বাস স্কুলের মেট্রিক দেওয়ার বাদে আপনাইতে তিন মাসের লাগিয়ে রেজাল্ট আইতে আইবার আগে দরিয়া নাকি বালা কথা ওই নিতে ইগুন তোর বুধবা পরীক্ষার আগে কিন্তু আগ ছানিতে না, মাত বুঝিও। ইগুন তোর বুধবা মেট্রিকর ছাত্র বুধবার ইগুন পরীক্ষার আগে আগ ছানিতে না, মাজার ছাত্র ইগুন ওলা বুঝিও। ও মালা ফিয়ান সাহেব মাদ্রাসা কত যত কইলা আরো জানা আছে কইলেন এ আলিম আবু হানিফা রহমতুল্লাহ যাইতে রাস্তা পায় সৰুতে খালাইতে খালাইতে কইতা ঐ বাবা কল দে চাৰিও ফলিয়া হাত ভাঙিবাই, হো বাচ্চা কইছে কি ও মোল্লা আমি মরলে আমি একলা মরমু, তুমি বললে জাহান ডুবিব।
মাত বুঝিও বাবা হল রে, ওদের কুদাম মারি বইছি, বুঝো কিতা কইয়ার। ও তো শেষ, ও ন আমার সওয়াল সওয়াল। এখন কও মেট্রিক পরীক্ষা দেওয়ার বাদে আকসান পরীক্ষা দিতে বুধবার আয় আলিম রে দরকারও মনে কর না, ওলা বেকার নিয়ে ফেলাইছি, ডাস্টবিন নিয়ে ফেলাইছি, আর ফেলাইছি আপনার ফেলাই আমরাও পড়ছি গিয়া, আমরাও গাতে দিতে গিয়া আমাই আর কিলা। এর বাদে কইলাম এখন এক কাম করক পা, যখন সুপার ফোরটি লাখ লাখ টাকা খরচ করতায়, আজ সারা দিনের কাম হইতে রাত্রির কাম কিছু নাই। কিতা দিনের কাম ডাক্তারি করে আনো, সুপার ফোরটি বাদ দিয়ে আনো, ডাক্তার ইঞ্জিনিয়ার দেও আনো, ডাক্তার দেও আনো, আর মস্তুরা তো আসেন এরাও আনো, আর মাদ্রাসা আনো, আর খালি দিন দিনের কাম রাতির কাম নাই। এখন মানবাই কান একটা ডাক্তার আনিয়া দেখাও, একটা ইঞ্জিনিয়ার আনিয়া দেখাও, হিগু লাখ টাকা বুঝারা খরচ হয়ে যার হিগু পড়িত, আর হিগু কিতা বেকার, হিগু বেশতে বেশ হে নিজে মারবো, ডাক্তার মানে একটা মানুষ মারবো, আর ইগিয়ে মশলা বুঝলে বলি যাইব সারা জাহান্নাম সারা কম জাহান্নাম দিলাইব। খানো কিতা করদায় আল্লাহ রাস্তা দিছে, যাও দিল্লি যাইতা, মুম্বাই যাইতা যাও, সেও বিস্তারায় যায় যাও, সেও এয়ার ইন্ডিয়া যাও যাও, সেও ব্রহ্মপুত্রে যাও, সেও রাজধানী যাইতে থাকো, খালি খরে ঢুকাইও না, যাইতে খালি লইয়া। এখন মান দিনের কাম কি লইল? এখন খো যদি সারা দিনের কাম হইতো সব বাদ দাও, হলতা বাদ দাও, তে ডাক্তারও নাই, ইঞ্জিনিয়ারও নাই, মাসলা শিকানেওয়ালাও নাই, শিখনেওয়ালাও নাই, আর না টেবুল টাবুল সারা লইয়া দিনের কাম হইতে চলো, আর হান্ডি বাসন বাউলি চাউলি সব লইয়া সারা দিনের কাম মসজিদ সারা বেটিন বাড়ি লইয়া আমাও গিয়া।